নমস্কার বন্ধুরা, এই গরমে সহজেই বানিয়ে ফেলুন কাঁচা আমের শরবত, যাকে আমরা বলি আম পান্না। প্রথমে আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিন এবং প্রেশারে সেদ্ধ হতে দিন। দুটো সিটি এলে আমটা সেদ্ধ হয়ে যাবে। এবার সেদ্ধ আমটা ঠান্ডা হয়ে গেলে মশলা মেশাতে হবে। মশলার জন্য লাগছে, আমি প্রথমে শুকনো খোলায় জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা একটা নিয়েছি এবং তেজপাতা গুঁড়ো করে নিয়েছি। আর লাগছে চিনি, রক সল্ট এবং ব্ল্যাক সল্ট। এবার একটা মিক্সার জারে সবগুলো মিশিয়ে, মশলাগুলো মিশিয়ে ব্লেন্ড করে নিলেই কিন্তু তৈরি আমাদের আম পান্না বা কাঁচা আমের শরবত। তাহলে খুব সহজেই আপনারা বাড়িতে কিন্তু এটি করে খেতে পারেন। আমাদের আম পান্না রেডি। এবার আপনি একটা জারে স্টোর করে রাখুন, যাতে যখন আপনার ইচ্ছা হবে আপনি ঠান্ডা জল আর বরফ মিশিয়ে বাড়িতে আম পান্না করে খেতে পারবেন। যখন এত সহজেই বাড়িতে করা যায়, কেন তাহলে বাজার থেকে কিনে খাবেন? তাই এইভাবে বাড়িতে বানান কাঁচা আমের শরবত। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। অবশ্যই করবেন কিন্তু।